শুভেন্দু অধিকারী প্রথমত উনি আমাদের দেশের সংবিধান আমাদের দেশের আইন কানুন নির্বাচন কমিশন নির্বাচন কমিশন কোনো কেন্দ্রীয় দপ্তর নয় শুভেন্দুবাবু সেটা জানেন কি আমার সন্দেহ আছে উনি আদপেও ওনার এই ইনফরমেশানটা ওনার কাছে হয়তো নেই যে নির্বাচন কমিশনটা মোদী সরকারের কোনো দপ্তর নয় ওটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান ওটা অটোনমাস ওটা কোনো গভর্নমেন্টের আন্ডারে আসে না এবং ওটা নিরপেক্ষভাবে চলতে হয় তো শুভেন্দুবাবুর কথা আমি খুব একটা গুরুত্ব দিয়ে বিবেচনা করতে চাই না বিষয় হচ্ছে যে এখানে এসআইআর যে প্রক্রিয়াটা সেই প্রক্রিয়াটা নিয়ে সুপ্রিম কোর্টে অনেকগুলো সাংবিধানিক এবং আইনি প্রশ্ন উঠেছে চার তারিখ তার আবার হিয়ারিংও আছে সুপ্রিম কোর্ট শেষ কথা বলবে সুতরাং আমি সেখানে আইনি প্রশ্ন বা যে সাংবিধানিক প্রশ্নগুলো উঠেছে সেটা সুপ্রিম কোর্টের ওপরেই আমি ছেড়ে দিতে চাই এসআইআর এসআইআরের মধ্যে দুটো দিকই আছে এসআইআরের মধ্যে ইলেকট্রাল রোলের সংশোধনের একটা বিষয় আছে সেই সংশোধনের বিষয়ের সাথে আমার মনে হয় না যে দেশের কোনো রাজনৈতিক দলের কোনো বিরোধিতা আছে এমন যেন মনে হচ্ছে যে বিজেপি একাই বলছে তারা সংশোধন চায় আর আমরা সংশোধনের বিরোধিতা করছি প্রতি বছর প্রতিটা নির্বাচনের আগে ইলেকট্রাল রোলের রিভিশন হয় তো এটার মধ্যে তো কোনো এ নেই আমরা চাই যে রিভিশন হোক কেন ভুয়ো ভোটার থাকবে ভোটার তালিকায় আমরা তো পরিষ্কার করে বলছি একটা ভুয়ো ভোটারও থাকবে না আবার কোনো ন্যায্য ভোটারের নাম যাতে বাদ না হতে পারে সেই কথাটা তো শুভেন্দু অধিকারীরা বলছেন না ওরা আসলে চাইছেন ন্যায্য ভোটারদেরকে মিথ্যে কথা বলে রোহিঙ্গা বলে বাংলাদেশি বলে তাদের নামটা তারা বাদ দিতে চাইছেন ওরা জনবিরোধী আমরা বলছি আমাদের নেতা রাহুল গান্ধী বলেছেন তার নেতৃত্বে বিহারে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে ভোটাধিকার যাত্রা করতে যে আমরা লিখিতভাবে নির্বাচন কমিশনকে এখানকার যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক তার কাছে লিখিতভাবে কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা ডেলিগেশন নিয়ে আমরা মিট করেছিলাম গত ষোলোই অক্টোবর আমরা লিখিতভাবে তাকে যে জানিয়েছিলাম ষোলো দফা আমরা দাবি তুলেছিলাম যে কি কি বিহারের থেকে আলাদা বিহার মডেলে পশ্চিমবঙ্গে যাতে নাও হয় কি কি পরিবর্তন করা দরকার সেগুলো আমরা বিস্তারিতভাবে জানিয়েছিলাম এবং তাদেরকে আমরা অনুরোধ করেছিলাম যে আপনারা এসআইআর নোটিফিকেশনের আগে পরে নয় কারণ পরে করা মানে কি তাহলে আপনারা সর্বদলীয় বৈঠক যে ডাকেন সেটা কি খালি রাজনৈতিক দলের খালি একতরফা আপনাদের কথা শুনে চলাটা তো খালি বিষয় নয় এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে তো মতের আদান প্রদান হওয়া উচিত তো আমাদেরও বলার সুযোগ দেওয়া হোক যে বিহারে কি অভিজ্ঞতা হলো আমাদের সাজেশনগুলো কি সেগুলো তারা যদি না শুনে আজকে এটা করেন তাহলে সেটা খুবই দুর্ভাগ্যজনক হবে এবং আমরা সেটার প্রতিবাদও জানাবেন সমস্ত সুবন্ধ অধিকারী না যে সমস্ত অবিজেপি দলগুলো সেটা মানবাধিকার কর্মীরা থেকে শুরু করে সবাই প্রায় রাস্তায় নেমেছে এসআইআর এর বিরোধিতা করার জন্য কিন্তু মূলত এই বিরোধিতা যখনই আসছে বা কলকাতার রাস্তায় যখনই বড় বড় মিছিল আসছে তখনই বিজেপির তরফ থেকে একটি কটাক্ষ উঠে আসে শুধুমাত্র আন্দোলন করে এসআইআর আটকানো যাবে কি তাহলে কি এসআইআর বিরোধী যে আন্দোলনগুলো হচ্ছে তারা কি সবাই তাহলে দেশদ্রোহিতার প্রমাণ করছে দেখুন শুভেন্দু অধিকারী প্রথমত উনি আমাদের দেশের সংবিধান আমাদের দেশের আইন কানুন নির্বাচন কমিশন নির্বাচন কমিশন কোনো কেন্দ্রীয় দপ্তর নয় শুভেন্দুবাবু সেটা জানেন কি আমার সন্দেহ আছে উনি আদপেও ওনার এই ইনফরমেশানটা ওনার কাছে হয়তো নেই যে নির্বাচন কমিশনটা মোদী সরকারের কোনো দপ্তর নয় ওটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান ওটা অটোনমাস ওটা কোনো গভর্নমেন্টের আন্ডারে আসে না এবং ওটা নিরপেক্ষভাবে চলতে হয় তো শুভেন্দুবাবুর কথা আমি খুব একটা গুরুত্ব দিয়ে বিবেচনা করতে চাই না বিষয় হচ্ছে যে এখানে এসআইআর যে প্রক্রিয়াটা সেই প্রক্রিয়াটা নিয়ে সুপ্রিম কোর্টে অনেকগুলো সাংবিধানিক এবং আইনি প্রশ্ন উঠেছে চার তারিখ তার আবার হিয়ারিংও আছে সুপ্রিম কোর্ট শেষ কথা বলবে সুতরাং আমি সেখানে আইনি প্রশ্ন বা যে সাংবিধানিক প্রশ্নগুলো উঠেছে সেটা সুপ্রিম কোর্টের ওপরেই আমি ছেড়ে দিতে চাই এসআইআর এসআইআরের মধ্যে দুটো দিকই আছে এসআইআর মধ্যে ইলেকট্রাল রোলে সংশোধনের একটা বিষয় আছে সেই সংশোধনের বিষয়ের সাথে আমার মনে হয় না যে দেশের কোনো রাজনৈতিক দলের কোনো বিরোধিতা আছে এমন যেন মনে হচ্ছে যে বিজেপি একাই বলছে তারা সংশোধন চায় আর আমরা সংশোধনের বিরোধিতা করছি প্রতি বছর প্রতিটা নির্বাচনের আগে ইলেকট্রাল রোলের রিভিশন হয় তো এটার মধ্যে তো কোনো এ নেই আমরা চাই যে রিভিশন হোক কেন ভুয়ো ভোটার থাকবে ভোটার তালিকায় আমরা তো পরিষ্কার করে বলছি একটা ভুয়ো ভোটারও থাকবে না আবার কোনো ন্যায্য ভোটারের নাম যাতে বাদ না হতে পারে সেই কথাটা তো শুভেন্দু অধিকারীরা বলছেন না ওরা আসলে চাইছেন ন্যায্য ভোটারদেরকে মিথ্যে কথা বলে রোহিঙ্গা বলে বাংলাদেশি বলে তাদের নামটা তারা বাদ দিতে চাইছেন ওরা জনবিরোধী আমরা বলছি আমাদের নেতা রাহুল গান্ধী বলেছেন তার নেতৃত্বে বিহারে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে ভোটাধিকার যাত্রা করতে আমরা বলছি যে এখানে একটা একটাও ভুয়ো ভোটার থাকবে না আবার একটাও ন্যায্য ভোটারকে বার করা যাবে দেশের সংবিধান আমাদের দেশের আইন কানুন এগুলোকে তো ওরা মানেন না তার জন্য ওনারা ওনাদের কোনো দায়বদ্ধতাও নেই তার প্রতি আমাদের দেশের সংবিধান যা আমাদের দেশের আইন কানুন যা নির্বাচনী আইন কানুন যা সাম্প্রদায়িক কথা বলাটাই একটা অপরাধ সাম্প্রদায়িক প্রচার করাটাই একটা অপরাধ ওনারা লাগাতার সেগুলো করেন লাগাতার সেগুলো করেন আমাদের অভিযোগ হচ্ছে নির্বাচন কমিশন সেগুলোকে দেখে চোখ বন্ধ করে থাকেন নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি আজকে সিইসি বিরোধী দলনেতার বিরুদ্ধে প্রেস কনফারেন্স করছেন এখানে শুভেন্দু অধিকারী রাত দিন বলে যাচ্ছেন সতেরো লক্ষ রোহিঙ্গা আছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে গোটা পৃথিবীতে সতেরো লক্ষ রোহিঙ্গা নেই উনি পশ্চিমবঙ্গেতে খুঁজে পাচ্ছেন ভোটার লিস্টে ওই তার বিরুদ্ধে তো সিইসি প্রেস কনফারেন্স করছেন না রাহুল গান্ধীর বিরুদ্ধে করলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার বিরুদ্ধে নির্বাচন কমিশন কোনো অবস্থান নিচ্ছেন না কেন উনিও তো এখানে ভোটার লিস্ট নিয়ে বলতে হবে মিথ্যে কথা বলছেন উনি এখানকার ভোটার লিস্ট নিয়ে ও বিরুদ্ধে তো কিছু বলছেন না তো এইগুলো সব পক্ষবাদ দুষ্ট আর শুভেন্দু অধিকারী আমি বারে বারে এটাই বলবো যে শুভেন্দু অধিকারী এবং বিজেপির গোটা দলটাকে আগে ওদের ওই আর এস এসের থেকে ওরা মাথার মধ্যে যে গার্বেজগুলো ঢুকিয়েছে সেগুলোকে বার করে আমাদের দেশে রাজনীতি করতে গেলে আমাদের দেশের সংবিধান কি আছে এবং আমাদের দেশের আইন কানুন কি আছে এটা নিয়ে ওদের আগে ক্লাস করা উচিত ওদের বোঝা উচিত যে আমাদের দেশের সংবিধানটা কি আমাদের দেশের আইন ব্যবস্থাটা দেখুন কনফিডেন্স হারিয়ে ফেলছে না এবারে পশ্চিমবঙ্গে নির্বাচনে বিজেপির অবস্থা খুব খারাপ হতে চলেছে এটা গোটা রাজ্যে যারাই একটু রাজনৈতিকভাবে সচেতন তারাই বুঝতে পারছে আপনাকে যখনই আপনি একটা বিরোধী দল গত পনেরো বছর ধরে একটা রাজ্য সরকার চলছে এখানে সাধারণ মানুষের কি সমস্যা এই আমরা দেউচা পাচামি নিয়ে আজকে সমস্ত বিরোধী অন্যান্য বিরোধী দলরা মিলে আজকে আমরা এক জায়গায় এসেছি ওই বিজেপির সেই দায়িত্ব তো বিজেপি পালন করে না এখানে মানুষের কি সমস্যা এখানে বেকারত্ব কি এখানে অন্যান্য অর্থনৈতিক কি সমস্যা